আমরা এখন দাঁড়িয়ে রয়েছি গজারিয়া উপজেলার রসুলপুর গ্রামে প্রতিষ্ঠিত আলহাজ লালমিয়া সপ্তমুখী খাদ্য প্রকল্পের হিমাগার ইউনিটের ছাদের একটি বাগানে। আলহাজ লালমিয়া ছিলেন আমাদের গজারিয়া উপজেলার পথিকৃৎ সমাজসেবক আলহাজ কলিমুল্লাহ সাহেবের পিতা। আর এখন কলিমুল্লাহ সাহেবও নেই, আর লালমিয়া অনেক আগেই গত হয়েছেন, কিন্তু তাদের বংশ পরম্পরায় সমাজসেবার যেই ভূমিকাটি রয়েছে সেটি পালন করে যাচ্ছেন যোগ্যতম উত্তরসূরি আমাদের একজন বরেণ্য অভিনয় শিল্পী র‌ফিকউল্লাহ সে‌লিম, যিনি আমাদের উপজেলায় পিতার পথে হাঁটছেন, এখন সমাজসেবায় ভূমিকা রাখছেন প্রতিনিয়ত। আমাদের Sonarong Toruchhayaর নানান ধরনের যে আমরা কর্মসূচি পালন করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন বলতে এক যুগ পূর্ণ হয়েছে গত 23 জুন। আমাদের নানান আনুষ্ঠানিকতায় সবচেয়ে বেশি অতিথি হিসেবে উপস্থিত থেকেছেন এই বরেণ্য সমাজসেবী র‌ফিকউল্লাহ সে‌লিম ভাই। আপনার আমাদের সঙ্গে সংশ্লিষ্টতা এবং আপনার বাগান প্রকল্প নিয়ে একটু কথা বলতেন যদি।
আসলে আমি যখন ঠিক ক্লাস 8-9-এ পড়ি, তখন থেকে আমার রামপুরা ছাদের বাসায়, ছাদের উপরে আমার প্রায় 50-60 প্রজাতির গোলাপ ফুল ছিল, ভ্যারাইটিস কালার।
বাহ,
তো ওইটা একটা পর্যায়ে মোটামুটি ইন্টারমিডিয়েট পর্যন্ত এটার যত্ন নিতে পারছি। তারপরে বিভিন্ন ব্যস্ততার কারণে আমার ওই প্রজেক্ট ফেল করে, মানে ফেল করে মানে আস্তে আস্তে গাছের অযত্নের কারণে গাছগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু ওই গাছের প্রতি ভালোবাসাটা তখন থেকেই আমার আছে। এরপর যখন আমি এখানে আব্বা মারা যাওয়ার পরে আমি কোল্ড স্টোরেজের দায়িত্ব নিয়ে এখানে আসছি। আসার পরে এখানে আমার এই যে ইয়েটা আছে, কি বলে, মেশিন রুমের যে ছাদটা, এই মেশিন রুমের ছাদের উপরে আমি গাছের আয়োজন করলাম দুটো কারণে।
জি।
এক হচ্ছে যে ছাদের উপরে গাছটা রাখলে গাছের ছায়ার কারণে আমার মেশিন রুমটা ঠান্ডা থাকবে, আর গাছের কারণে তো আমি অক্সিজেন পাচ্ছি, পিওর অক্সিজেন এবং খাদ্য সব কিছু মিলিয়ে। এবং 2019-এ যখন করোনায় আক্রান্ত হই আমরা, তখন তো গৃহবন্দী থাকার কারণে আমি তখন আমার বাসার ছাদের উপরে আবার আমার সেই প্রজেক্ট চালু করি। এখন মোটামুটি আমার বাসার ছাদের উপরেও এই ধরনের গাছ অনেকগুলো আছে। আমি ফলের গাছ এবং ফুলের গাছ দুইটাই আমি রাখি। তো সেখানে খুব কম সংখ্যকই হয়, কিন্তু ওইটা খাওয়ার মধ্যে এবং তোলার মধ্যে যে আনন্দ, সে আনন্দ মুখের ভাষায় বোঝানো যাবে না।
তো আমরা আপনার এই শখের কাজের পরিধি দেখে মুগ্ধ। আপনি আমাদের Sonarong Toruchhayaর একজন শুভানুধ্যায়ী, আমাদের এক যুগের পথ চলায় আপনাকে আমরা বারবার পাচ্ছি একজন শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক হিসেবে। আমাদের জন্য যদি কোনো আপনার শুভকামনামূলক কথা থাকে।
আপনি যে কাজগুলো করছেন সেটা হচ্ছে যে বিশেষ বরেণ্য ব্যক্তিদেরকে জন্মদিনে শুভেচ্ছা দেন, অথবা তাদেরকে সম্বর্ধনা দেন, অথবা এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে আপনি জড়িত আছেন, কিন্তু সেই কর্মকাণ্ডের কোথাও না কোথাও হয় উপহার হিসাবেই হোক অথবা উদ্বোধন হিসাবেই হোক, আপনি যে গাছের আয়োজনটা করেছেন এইটা আমার কাছে খুব ভালো লাগে এবং এইটা আপনি যতদিন চালিয়ে যাবেন আমি আপনার সঙ্গে থাকবো ইনশাআল্লাহ, এবং আছি, ছিলাম, সামনে থাকবো। কারণ গাছ উপহার দিলে এবং গাছের যে যত্ন করলে দুটো জিনিস লাভ হবে। সেটা হচ্ছে যে আমি আমার অক্সিজেনটা পাবো, আমার আবহাওয়ার পরিবর্তনের যে বিষয়টা আছে সেটা আমি কন্ট্রোল করতে পারবো, এবং আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদেরকে যদি এই গাছের প্রতি ভালোবাসার মধ্যে নিয়ে যেতে পারি, তাহলে তাদের যে লেজার টাইমটা আছে সেই টাইমটা তারা একটা ভালো কাজে ব্যয় করবে। আদারওয়াইজ তারা গিয়ে রাস্তায় বসে আড্ডা মারবে, যেটা সমাজের জন্য ক্ষতিকারক।
জি,
এই একটা ভালো কাজ হবে এবং সেই আশা রেখে আমি আপনাকে কি বলবো যে আপনাকে শুভেচ্ছা জানাতে চাই, আপনাকে অভিনন্দন জানাতে চাই যে আপনি একটি ভালো কাজ করছেন, এবং আমি আমার মতন অনেককেই বলবো যেন আপনাকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়।
অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমরা আশা করব র‌ফিকউল্লাহ সে‌লিম তার পিতার পথে দীর্ঘ সময় ধরে হাঁটবেন এবং আমরা সমাজ সংসারে উপকৃত হব। ধন্যবাদ সবাইকে।